দোকানদারি করছে একই জায়গাতে একই বিজনেস নিয়ে। তাহলে আমরা কি করে ভাববো যে শুধুমাত্র আওয়ামী লীগের লোকজনই এসবকে কন্ট্রোল করতো আর এখন বিএনপির লোকজন এসব কন্ট্রোল করছে? যদি তাই হতো তাহলে এগুলো চেঞ্জ আসতো, পরিবর্তন আসতো, দোকানে চেঞ্জ আসতো, জায়গায় চেঞ্জ আসতো, দোকানদারে চেঞ্জ আসতো। অথচ সবগুলো কিন্তু বহাল তবিয়তে একই রকমভাবে একেবারে অটুট রয়েছে। তাহলে আপনি কি করে অভিযোগ করবেন, কি করে আপনি দাবি করবেন শুধুমাত্র আওয়ামী লীগের লোকজন এসব কন্ট্রোল করতো? প্রতিটা ক্ষেত্রে কি তাই? না, এটা নয়। তাই আমাদেরকে আরও ভাবতে হবে, শুধু আওয়ামী লীগ এবং বিএনপির রাজনীতিবিদদের, কলঙ্কিত রাজনীতিবিদদের প্রতি আঙ্গুল না তুলিয়ে আসলে সর্ষের ভূত কোথায়, এটা আমাদেরকে আরও ভাবার সময় এসেছে। যদি তা না হতো তাহলে অন্তর্বর্তীকালীন সরকার চলে যাওয়ার পরে এগুলো চেঞ্জ হতো, এগুলো পরিবর্তন হতো, কিছুটা হলে এগুলো কমে আসতো। কিন্তু না, দিনের পর দিন চলে যাচ্ছে, বহাল তবিয়তে সেই একই ব্যক্তিরা এই একই স্থানে তাদের অবৈধ ফুটপাত দখলের দোকানদারি অব্যাহত রয়েছে। আর আমরা মুখে ফেনা তুলছি আওয়ামী লীগের লোকজন এসব ফুটপাত দখল করেছিল, আর এখন তার বদলতে শুধু হাত বলিয়ে বদলিয়েছে বিএনপির লোকজন এসব ফুটপাত দখল করে রয়েছে। যদি তাই হতো তাহলে কিছু ক্ষেত্রে চেঞ্জ আসতো, যেমন এসব হাত বদলে চেঞ্জ হয়েছে বলে আমরা মনে করছি, দোকানদারে চেঞ্জ হতো, দোকানে চেঞ্জ হতো, জায়গায় চেঞ্জ হতো।